সবুজের নেশায় মন আবার পাগলপাড়া। আর গ্রাম বাংলার সবুজ সাজের এমন অনাবিল সৌন্দর্যের মাঝে লুকিয়ে থাকা শতাব্দী প্রাচীন ঐতিহাসিক ঐশ্বর্যগুলোকে নতুন করে খুঁজে নেওয়ার যে আনন্দ, যে রোমাঞ্চ, তা এক কথায় অবর্ণনীয়। প্রচারের আলো তো দূরের কথা, জনসমক্ষের একেবারেই অগোচরে থাকা কত শত ঐতিহ্যবাহী সম্পদ যে বাংলার জেলাগুলোতে এখনও টিকে আছে তার হিসেব নেই। টেরাকোটার সন্ধানে আজ আমরা চলে এসেছি হুগলি জেলার ধনেখালি ব্লকের অন্তর্গত ভান্ডারহাটি গ্রামে। গ্রামটির চ্যাটার্জিপাড়ায় রয়েছে স্থানীয় চট্টোপাধ্যায় বংশের পারিবারিক একজোড়া শিব মন্দির। আটচালা রীতিতে নির্মিত আর টেরাকোটার অলঙ্করণে সজ্জিত মন্দির দুটি আজ চরম অবহেলিত, অবজ্ঞায়, অযত্নে আর ঝোপ জঙ্গলে পরিবেষ্টিত হয়ে পরিত্যক্ত অবস্থায় কোনো রকমে দাঁড়িয়ে রয়েছে। দক্ষিণমুখী একদুয়ারি দুই মন্দিরেরই পোড়ামাটির শিল্প ভাস্কর্যের নমুনা চোখে পড়ে। বিষাক্ত সাপ আর নানান সরীসৃপের আস্তানা হয়ে ওঠা মন্দিরের সামনের জমিটিতে ভয়ার্ত পায়ে দাঁড়িয়ে কোনো রকমের মন্দিরের গায়ে থাকা সহস্রদল পদ্ম, ফুলকারি, আলপনাধর্মী আর উদ্ভিদধর্মী নকশা, একক শ্রীকৃষ্ণ আর চতুর্ভুজ লম্বোদয়ের মূর্তি ইত্যাদি ক্যামেরাবন্দি করা গেল। সাষ্টাঙ্গে প্রণামরত দুই ভক্তজন আর দুটি পাখির মূর্তিফলকও নজরে আসে।
টেরাকোটার সন্ধানে আজ আঠাশে ডিসেম্বর দু হাজার তেইশ আমরা এসে উপনীত হয়েছি হুগলি জেলার ধনেখালি থানার অন্তর্গত চ্যাটার চ্যাটার্জি পাড়ায় একটি প্রাচীন মন্দিরের সামনে আমরা এই মুহূর্তে আছি। দুটি প্রাচীন মন্দিরের সামনে, দুটি শিব মন্দির। আমার সাথে আছে চ্যাটার্জি বংশের এক উত্তরসূরি শ্রী দেবমাল্য চট্টোপাধ্যায়। আমরা তার থেকে মন্দিরের ইতিহাস সম্বন্ধে যতটুকু পারি জেনে নেব। দেবমাল্যবাবু, যদি মন্দিরের ইতিহাস সম্বন্ধে একটু বলেন, যে মন্দিরের প্রতিষ্ঠাকাল যদি জানা থাকে।
প্রতিষ্ঠাকাল সেরকমভাবে জানা নেই, তবে দাদুর মুখে শোনা আর কি, যে যখন ঔরঙ্গজেবের সময় ছিল তখন নাকি এই শাসনকালে কিছু সমস্যা দেখা দিয়েছিল, যে সেই হিসাবে আমাদের এখানে ম্যাক্সিমাম শিব মন্দির এবং জোড়া শিব মন্দির প্রতিষ্ঠা করা হয়।
হুম।
মোটামুটি আশেপাশে যে সমস্ত মন্দিরগুলো দেখছেন প্রায় কম বেশি মোটামুটি তিনশো সাড়ে তিনশো বছর বা চারশো বছরের আশপাশের হবে মন্দিরগুলো। মানে সেই সময় অলমোস্ট সবগুলোই করা হয়েছে এবং এই টেরাকোটার কাজগুলো করা হয়েছে, বাইরে থেকে লোক আনা হয়েছিল, তারা টেরাকোটার কাজগুলো করেছিল। তো এই হচ্ছে এর হিস্ট্রি। এবং ওই দুটো মন্দিরই চ্যাটার্জিদের মন্দির আর কি।
দ্বিতীয় মন্দিরটির সামনের দেওয়ালে বেশ কিছু সহস্রদল পদ্ম আর আলপনাধর্মী নকশার সমাবেশ নজরে আসে।
ত্রিভুজাকৃতি কৌণিক ফলকে রয়েছে শিখি চঞ্চুপুকে সর্প, আর প্রবেশপথের উপরের অংশে উদ্ভিদধর্মী নকশার অপূর্ব নিদর্শন লক্ষ্য করা যায়।
আচ্ছা, এই মন্দিরটা কত বছর ধরে পরিত্যক্ত আছে?
দেখুন, আমি তো হয়ে থেকে এই অবস্থায় দেখে আসছি, এরম ভগ্ন অবস্থা।
মানে আপনি যখন জ্ঞান হওয়া থেকে দেখে আসছেন,
হ্যাঁ, আমি জ্ঞান হওয়া থেকে এরম দেখে আসছি, কিন্তু পূর্বপুরুষের মুখে শোনা, এটার জন্য জমি জায়গা দেওয়া আছে, যাদের জমি জায়গা দেওয়া আছে তারা আর কেউ নেই, তারা মারা গেছে এবং জেনারেলি তাদের পূজারি পরিবার ছিল এবং তাদের যে ছেলেপুলেরা এখন তারা এখন পূজা অর্চনা করে না, তারা যে যার অন্যান্য কাজ নিয়ে বাইরে চলে গেছে, যার জন্যে আর এই নিত্য সেবাটা বন্ধ হয়ে গেছে।
মানে পূজারি পরিবার যারা আর কি সেবাই সেটা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, এটাকে নতুন করে আর চালু করাও যাচ্ছে না, যাতে মানে যতক্ষণ না এটাকে একটা ভালো জায়গায় আনা যাচ্ছে। আপনি নিশ্চয়ই
পুজো করাটা এখন এখানে একটু সাপের বা
সমস্যা হচ্ছে, এটাকে একটা জায়গায় নিয়ে আসতেই তো হবে, নাহলে এই অবস্থায় কী করে পুজো করবে এসে।
আচ্ছা
মানে মোটামুটি পঞ্চাশ ষাট বছর ধরে ধরুন প্রায় এরকম হয়ে পড়ে আছে।
আচ্ছা,
তো এখন দেখুন সংরক্ষণের অভাব হয়ে গেছে, এই অবস্থা, গাছ ফাছ বেরিয়ে গেছে। তো এটা চিন্তার ব্যাপার যে মন্দিরগুলো এত বড় বড় একটা ঐতিহ্য, হ্যাঁ, তো এগুলো নষ্ট হতে বসেছে আর কি।
মানে খুবই একটা প্রাচীন ঐতিহ্য। হ্যাঁ, খুবই প্রাচীন ঐতিহ্য, হুম,
এবার কারোর একার পক্ষে বা দুজনের পক্ষে সম্ভব না এটাকে রিকভারি করা। তো সেই জন্য আমরাও চেষ্টা করছি যে মানুষজনকে বলছি বা আমাদের ফ্যামিলি যারা লোক আছে তাদেরকেও বলছি যে সবাই মিলে চলো দেখি নতুন করে যদি এটাকে আবার কিছু করা যায়, অন্তত ভেঙে যাওয়ার হাত থেকে যাতে বাঁচানো যায়।
বাঁচানো যেতে পারে। হ্যাঁ,
হ্যাঁ, সেটাই হচ্ছে মেন ব্যাপার আর কি।
তো আপনারা এখন মনে করছেন যে আপনাদের যে আপনাদের যতগুলো পরিবার আছে চ্যাটার্জি বংশ, সকলে মিলে যদি এটাকে আর কি একটা প্রয়াস নিয়ে যদি এটাকে আর কি আবার পুনর্নির্মাণ করা যায়,
হুম, হ্যাঁ, দেখুন অ্যাকচুয়ালি এটা হচ্ছে এটা হচ্ছে আপনার মানে আমাদের তো এখানে দুর্গা মায়ের মন্দির আছে, প্রায় পাঁচশো বছরের ওপর পুজো হয় এখানে। তো আমাদের পালাদার আছে, আমাদের তো ভাগ হয়ে গেছে সব, অষ্টমীর পালাদার, নবমীর পালাদার। আমরা যেমন অষ্টমীর পালাদার, তো প্রফুল্লচন্দ্র প্রফুল্লচন্দ্র চট্টোপাধ্যায়ের যে যারা আছেন আর কি, ওনারা সবাই হচ্ছে অষ্টমীর পালাদার। আর এটা জেনে মেনলি অষ্টমীর পালাদারদেরই হচ্ছে মন্দির। তো তাদেরকে বলেছি আমি, এবার তারা সেইভাবে এখনও কেউ আমার সাথে যোগাযোগ করছে না। বাকি যারা আছে, ধরুন নবমীর পালাদার আছে, সপ্তমীর পালাদার আছে, তাদেরকেও বলা হয়েছে। তো সবাই মিলে যদি এগিয়ে আসে তাহলে জিনিসটা একটা জায়গায় এসে দাঁড়াতে পারে, কারণ এটা মানে না উদ্ধার করা যাবে না।
বেশি দেরি করলে কিন্তু আর উদ্ধার করা যাবে না, যাবে না
এখন কেউ মাথা সেভাবে ঘামাচ্ছে না আর কি, ঘামালে তো হয়ে যায়, হ্যাঁ, সেটাকে রক্ষা করা যায়।
না এটা একটা ঐতিহ্য, একটা আমাদের আর কি এই ঐতিহ্য তো দেখুন বাংলার ঐতিহ্য কতগুলো মানে আপনাদের পরিবারের কাছেই আছে, আপনাদের হাতে একটা রয়েছে, তো এটাকে যদি বাঁচিয়ে রাখেন।
হুম, এবার ব্যাপারটা হচ্ছে কি, ম্যাক্সিমাম যারা আছে তারা তো সবাই বাইরে চলে গেছে। আমাদের এখানে হয়তো দশ বারোটা ফ্যামিলি এখন এখানে থাকি, বাকি মানে মেন যারা ম্যাক্সিমাম ফ্যামিলি যারা আছে আমাদের, তারা সবাই বাইরে।
হ্যাঁ, হুম হুম,
হ্যাঁ, তো তাদের সাথে অনেকে আসেই না, যোগাযোগই সম্ভব হয় না।
যোগাযোগ করা যোগাযোগ থাকছে না।
হ্যাঁ, তারা যেমন কেউ কেউ আসে, এক একটা দেখবেন আশেপাশে মন্দিরগুলো তারা করে দিয়েছে বা হ্যাঁ হ্যাঁ, করে দিয়েছেন, করেছেন।
হ্যাঁ, তারা দূর থেকেও অনেকে আমি দেখি, আমরাও দেখেছি যে তারা বাইরে থাকলেও তারা সেখান থেকে আর কি, হ্যাঁ
হ্যাঁ, এবার সবাই যদি এগিয়ে আসে তাহলে তো ইজিভাবে হয়ে যাবে জিনিসটা, কিন্তু সেই সবাইকে এক জায়গায় আনা এখনও সম্ভব হয়ে ওঠেনি। যদি আপনাদের মারফত যদি তারাও জানতে পারে এবং যদি তারা এগিয়ে আসে তাহলে জিনিসটা আরও ভালো হয় আর কি।
জানতে পারে। দেখ, আমরা আশা করব যে এটা আর কি সকলে এগিয়ে আসুন, এটা আমাদের বাংলার ঐতিহ্য, আপনাদের পরিবারেরও একটা ঐতিহ্য, সকলে মিলে আর কি এটাকে একটু উদ্ধার করুন।
হ্যাঁ
আমাদের শুভকামনা রইল, একটা সদিচ্ছা রইল।
হ্যাঁ।
নিয়তির কোন পরিহাসে একদা অনিন্দ্য সুন্দর দেবালয় দুটির আজ এই দুরবস্থা, তা বোধগম্য হয় না। আজ একেবারেই অনাদৃত, চরম অবহেলিত মন্দির দুটি একরাশ অভিমান বুকে চেপে দাঁড়িয়ে আছে। হয়তোবা এমনই কোনো ভগ্নপ্রায় মন্দির দর্শনের পরে ব্যথিত মনে কবিগুরুর করম কেঁদে উঠেছিল। ভাঙা দেউলের দেবতা, তব বন্দনা রচিত ছিন্ন বীণার তন্ত্রী বীরতা, সন্ধ্যা গগনে ঘোষণা শঙ্খ তোমার আরতি বারতা।